অভিযোগে বাবার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
মেয়ের বান্ধবীকে ধর্ষণ।
বন্ধুর সাথে ঘুরতে এসে গণধর্ষণ।
রাজধানীতে পাঁচজন মিলে ধর্ষণ।
সংঘবদ্ধ ধর্ষণ, চলন্ত বাসে ধর্ষণ,
শিশু ধর্ষণ, পাঁচজন মিলে ধর্ষণের।
ধর্ষণে ব্যর্থ হয়ে মুন্সিগঞ্জে 6 বছরের শিশুকে।
ঘন্টায় ঘন্টায় দেশে ধর্ষণ, নারী নির্যাতন আর ডাকাতির ঘটনা ঘটছে। পুলিশ নাকি সরকারের দায়িত্বরত প্রজাতন্ত্রের চাকরদের গাফিলতি, নাকি অন্য কিছু? আসেন শুরু করা যাক আজকের কষ্টের আবরণে মোড়ানো হৃদয় বিদারক করুণ সত্যের। কেন আন্দোলন পরবর্তী বাংলাদেশের অবস্থা এমন, এটার একটা উত্তর লাগবেই।
আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে পর্দা করে, জীবন ভিক্ষা দাও বাইরে, কিভাবে বলো বাইরে।
মাদ্রাসা ছাত্রী হাফেজা মেয়ে থেকে নিয়ে কলেজ পড়ুয়া ছাত্রী, গৃহবধূ থেকে নিয়ে ঘরের ছোট্ট শিশু বাদ যাচ্ছে না ধর্ষক হায়নাদের কবল থেকে। যাত্রী ভর্তি বাসে দুইজন নারীকে ধর্ষণের ঘটনা ঘটে। স্টুডিওতে ছবি তুলতে যেয়ে ধর্ষিতা হচ্ছেন কিশোরী, নাইট গার্ডের কবল থেকে রক্ষা পাচ্ছেন না কলেজ পড়ুয়া শিক্ষার্থী। রাস্তায় কুপিয়ে মেরে ফেলা হচ্ছে মানুষকে, প্রকাশ্যে গোলাগুলি হচ্ছে চারদিকে। এই বাস্তবতা দেখতে ৭১-এ যুদ্ধ হয়নি, জুলাই আন্দোলন হয়নি, আবু সাঈদ মুগ্ধদের জীবনের বিনিময়ে লাভ হলো কার তাইলে? আওয়ামী সরকারের শ্মশান নামক আয়নাঘরে কি পরিমাণ নির্যাতন করা হতো তা এতক্ষণে দেশের মানুষের একটা ধারণা হয়ে গেছে। কত মানুষকে গুম, হত্যা আর পাশবিক নির্যাতন করা হয়েছে বিগত 15-16 বছরে তা বিবেকে নাড়া দেয়। বাংলাদেশ সরকারের 2004 সালে জন্ম নেয়া কালো এক বাহিনীর নাম র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যারা বাংলাদেশ পুলিশের এক বিশেষ ফোর্স। এই বাহিনীর এত দুর্নাম বিশ্বব্যাপী, গুম হত্যাকাণ্ডে জড়িত থেকে মানবাধিকার লঙ্ঘন করায় স্বয়ং আমেরিকাই তাদেরকে সামরিক প্রশিক্ষণ বন্ধ রেখেছিল এবং সর্বশেষ 2021 সালে র্যাবের উপর স্যাংশন দিয়ে রাখে। আসেন একটা ঘটনা তুলে ধরি। রক্ষক যখন ভক্ষক হয় তখন জনসাধারণের করার কি বা আছে? শত শত গুম, হত্যা, খুনের সাথে জড়িত এক হায়নার পরিচয় করিয়ে দেই। নাম আলেপুদ্দিন, র্যাবের তৎকালীন কোম্পানি কমান্ডার। আমাদের চিফ প্রসিকিউটর মহোদয়ের মুখ থেকেই শুনুন তার ঘটনা।
একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্ত্রীকে, তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে।
কতটা হৃদয়হীন হলে একজন দায়িত্বশীল অফিসার এটা করতে পারে? এইসব হায়নারা র্যাব পুলিশ রূপে আওয়ামী আমলে চাকরিতে ছিল এবং এখনও আছে। এদের কাছে কেউ নিরাপদ না। কথা হচ্ছে ধর্ষণ নিয়ে। আইনের পোশাকেও ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে। সাবধান। সম্মান আর ভাবমূর্তি যখন তলানিতে বাংলাদেশ পুলিশের, আজও মানুষ তাদের মন থেকে ঘৃণা করে। সব অফিসার সেম না, তবে বেশিরভাগের চারিত্রিক বৈশিষ্ট্য যে এক, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। ঘুষ, চাঁদাবাজি, মানুষকে হয়রানি করতে ব্যস্ত তারা। এদের হাত থেকে রক্ষা পায় না রাস্তার হকার, সিএনজি অটো ড্রাইভার থেকে নিয়ে বড় ব্যবসায়ী। জনগণের সেবক, দেশের মানুষের টাকায় বেতন নিয়ে বেঁচে থাকা একজন প্রজাতন্ত্রের চাকর কিভাবে এত অথরিটি পায় যে আইনের অপব্যবহার করে?
এখন অভিযোগ আসছে ধর্ষিতারা বিচার চাইতে পুলিশের ধারস্থ হলে কথা দিয়ে পুলিশ ধর্ষণ করে, অনেকভাবে হেনস্থা করে। আজব না ব্যাপারটা?
কোন ধর্ষণের মামলা নিয়ে যখন আমরা যাই তখন আমাদেরকে প্রশ্ন করা হয়, কোন পজিশনে তোমাকে ধর্ষণ করা হয়েছে?
একজন ভিকটিম যখন আইনের আশ্রয় নিতে পুলিশের ধারস্থ হলেন, তার প্রতি পুলিশের ব্যবহার আর হয়রানি প্রমাণ করে বাংলাদেশ 2.0 এর আসল রূপ।
বলে ধর্ষণ কয়জনে করেছে, কিভাবে করেছে, উপরে ছিলা নাকি নিচে ছিলা? এখন কি করবা, চুপ করে থাকো। তুমি যদি সবার সামনে বলতে যাও তুমি কলঙ্কিত হবা।
এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? কই আমাদের আসিফ নজরুল, বশির উদ্দিন ফারুকী আর অমুক তমুক? 2025 সালে একজন বোন যদি রাস্তায় নিরাপদে না চলতে পারে, স্কুল কলেজ মাদ্রাসায় সেফ না থাকে, তাইলে জাতি হিসেবে আমাদের লজ্জা হওয়া উচিত। যেই পশুগুলো এমন অপকর্ম করে এদের মধ্যে মানুষের আকৃতিটাই আছে শুধু, কিন্তু ব্রেইন, বিবেক সবকিছু পশুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছে। তাইলে আমাদের কি করতে হবে? আইনের প্রতি সম্মান রেখেই বলছি, ধর্ষণ কতটা গুরুতর অপরাধ এটা সবার জানা। কেন ধর্ষকদের আইনের আওতায় আনা যায় না? কেন এদের বিচার করতে এত বিলম্ব করা হয়? তাইলে তো পরোক্ষভাবে বলা যায় প্রশাসনের বেড়াজালে ধর্ষকরা ঠাঁই পেয়ে আরো সুযোগ পাচ্ছে। কোন মায়ের সন্তান এত বড় শিক্ষিত উকিল ব্যারিস্টার হয়ে গেল যে ধর্ষককে আসল ধর্ষক জেনেও ডিফেন্ড করতে কোর্টে মামলা লড়ে? লজ্জা হওয়া উচিত ম্যান। আপনার মেয়েকে যদি সে ধর্ষণ করে আসতো তখন কি তার জন্য লড়তেন? টাকার জন্য বিবেক আর চরিত্রকে বিক্রি করে দেয়া জাতির সাথে বেইমানি। মানুষ রাস্তায় প্রকাশ্যে অভিযুক্তকে মেরে ফেলছে, যেটাকে সভ্য ভাষায় মব জাস্টিস বলে। মব জাস্টিস খারাপ, আইনত অপরাধ তা ঠিক, তবে মানুষ যখন ন্যায্য বিচার রাষ্ট্র থেকে পায় না তখন সে নিজে নিজের বিচার করে। এটাই তো মব জাস্টিস। তাইলে রাষ্ট্রের অবকাঠামো যদি ঠিক থাকতো, পুলিশ প্রশাসন যদি তাদের কাজ ফেয়ারলি করতো, তাইলে তো মব জাস্টিস হতো না। আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমার সামনে আমার মা বোনকে সম্মানহানি করার উদ্দেশ্যে কেউ আগাতে পারবে না।
হাত আগাতে পারবে না, আমি বেঁচে থাকা উচিত।
আমি বেঁচে থাকা উচিত। দেশে কি মন্দ লোকরা এত বেশি হয়ে গেছে যে এদের মেরুদণ্ড ভাঙা যাবে না? রাস্তায় যে কোনো মেয়ে হতে পারে অপরিচিত, তার নিরাপত্তা আমাদের সবাইকে দিতে হবে। রিকোয়েস্ট, যদি আপনার সামনে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, কোনো হায়েনার দেখা পান, নিজ দায়িত্বে আটক করে রাখবেন। আইন নিজের হাতে নেয়া অপরাধ, নাইলে অন্য কিছু বলতাম।
Violence, violence, violence. I don't like it. I avoid.
আপনার নিকটস্থ সেনাবাহিনীর যে দল আছেন দায়িত্বে, তাদের হাতে অভিযুক্তকে হ্যান্ডওভার করুন। আর যে বা যারা ডাকাতি আর ধর্ষণের ঘটনা ঘটাচ্ছে সে আসমান থেকে আসে নাই, এই এলাকারই কোনো মায়ের সন্তান। তাই চেক করে দেখেন আপনার পরিবারে কোনো ধর্ষক বেড়ে উঠছে কি না। আর এই হায়নাদের জন্য একটা বাক্য অনলাইনে ঘুরপাক খাচ্ছে, ধর্ষণের সময় মুখের ওড়নাটা সরিয়ে নিস, না হলে বাসায় গিয়ে দেখবি এটা তোর বোন ছিল। এই পশুরা এতই নির্দয় হয়, একটা মেয়ের কান্না, করুণ আর্তনাদ, চোখের পানি কিচ্ছু প্রতিহত করতে পারে না। তাইলে কে প্রতিহত করবে এদের? আমাদেরই করতে হবে, সবাই এখন।
আমাদেরও দোষ আছে, কেন জানেন? সন্তান বেড়ে তুলতে ভালো প্যারেন্টিং নাই, উশৃঙ্খল পরিবেশে বেড়ে উঠছে শিশু, নাই পারিবারিক ধর্মীয় কোনো জ্ঞান, জীবন লেপ্টে আছে দুনিয়াবি পুঁজিবাদী পশ্চিমা কালচারের জালে। তাই তো এদেশে ধর্ষক জন্ম নিবে, এটাই স্বাভাবিক। পুরুষ আলফা সিগমা মেল হিসেবে নিজেকে জাহির করতে ব্যস্ত, এজন্য ব্রেইনে জন্ম নেয় নারীকে জোর করে ভোগ করার মতো কুবাসনার। আর আধুনিকতার ন্যাংটা চাদরে মোড়ানো আধুনিক মেয়েরা নিজেদেরকে খোলামেলা প্রকাশ থেকে নিয়ে পশ্চিমা কালচারের জালে আটকা পড়ে আকর্ষণ করছে পুরুষকে আর নিজেকে প্রদর্শিত করছে পণ্যের ন্যায়। হোটেল, রেস্তোরাঁয়, হসপিটালের রিসিপশনে কেন নারীকেই বসাতে হয়? এই নোংরা ক্যাটাগরির মানুষদের জন্য নেতিবাচক প্রভাব সারা দেশে। আজ মাদ্রাসা কলেজ পড়ুয়া মেয়ে নিরাপদ না। এখন আসেন, এগুলো কে বা কারা করছে এটা দেখার টাইম নাই। কেউ কোনো মা বোনের ইজ্জতে আঘাত হানার চেষ্টা করলে তাকে পাকড়াও করেন, আইনের হাতে তুলে দেন। বাংলাদেশ পুলিশের তথ্য মতে 2019 সালে ৫,৪০০ নারী এবং ৮১৫টি শিশু ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে। যদি এক বছরে ৬,০০০-এর বেশি ধর্ষণের মামলাই হলো, তাইলে বুঝেন আসল সিনারিও কত বেশি। সব ভিকটিম তো মামলা করে না, অনেক শিশু বাচ্চা মেয়ে স্কুলে যায়, যৌন নির্যাতনের শিকার হয়, সে বুঝতেই পারে না তার সাথে অন্যায় হচ্ছে। একটা শকিং নিউজ দেই। বাংলাদেশ মহিলা পরিষদ থেকে প্রকাশিত 2021 সালের এক প্রতিবেদনে উঠে আসে, নির্যাতন থেকে রেহাই পায় না 2 বছরের শিশু থেকে ৭৫ বছর বয়সী বৃদ্ধা। উত্ত্যক্তকরণ ও যৌন হয়রানির ক্ষেত্রে 10 থেকে 13 বছর বয়সী শিশুর সংখ্যা বেশি, এ হার 22%। আপনার শিশু, আপনার আদরের ছোট বোন, আপনার পরিবেশে, তার বিদ্যালয়ে কতটা নিরাপদ একটু হিসাব করে নিন। শেষের দিকে এসে আপনার কাছে একটা প্রশ্ন, এই যে জনগণের দায়িত্ব নেয় সরকার, আসলে কি জন্য নেয়? যদি রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তারা, তাইলে কি লাভ আওয়ামী, বিএনপি আর জামাতের হাতে ক্ষমতা দিয়ে? তার থেকে পরাধীন নিরাপদ এক জীবন কি ভালো না? বিশ্বাস করেন, দেশে বছরে যে 10,000-এর মতো বা তারও অধিক ধর্ষণের ঘটনা ঘটে, যদি প্রকাশ্যে দ্রুত বিচারের আওতায় এনে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি 10 জনের নিশ্চিত করা যেত, তাইলে কেউ এই অপরাধ করার সাহস পেত না। শেষের দিকে এসে দাবি একটাই, ধর্ষকের মৃত্যুদণ্ড দেয়া হোক, যাতে আর কেউ এমন কাজ করতে চিন্তাও না করে। তবে প্রশাসন আর পুলিশের বেড়াজালে আবার ভালো মানুষকে ধর্ষক বানিয়ে মৃত্যুদণ্ড দিয়েন না। প্রশাসনের বেড়া।